কারণ এটা ওর ছিল তো, ও মানে ফোন ছাড়া থাকতো না, ও পারে তো পায়খানাতেও ফোন নিয়ে যাবে, এরকম ছিল। হঠাৎ ওরকম জুতোর শব্দ, তা আমি পেছন ঘুরে দেখলাম, দেখলাম কেউ নেই, কেউ নেই ঘরে, মানে দরজার পর্দাটা টানা, কেউ নেই। মানে আমার এক সেকেন্ডের জন্য মনে হলো যে আমি মানে আমার মনেই ছিল না যে ও নেই। আমার মানে জুতোর শব্দটা কানে আসাতে না আমার মনে হচ্ছে যে ও ঢুকবে ঘরে। হ্যালো বন্ধুরা, আমি মন, আর আমার এই ছোট্ট সংসারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা video করতে বসলাম, কোনো কাজ কোনো vlog শেয়ার করি করছি না অনেকগুলো দিন ধরেই। হ্যাঁ, তো <clears throat> আজকে একটা video টা এই কারণেই করছি, মানে কোনো কাজ করতে করতেও video টা করছি না, জাস্ট কিছু বলার জন্যই video টা ক্যামেরাটা অন করে নিয়ে বসলাম। কারণ আসলে কথা দিয়ে কথা না রাখতে পারলে আমার ভীষণ খারাপ লাগে, তো সেই জন্যই আমি video টা করতে বসলাম। কে কালকে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি রাত্রি সাড়ে দশটা থেকে লাইভে আসছি। তো কমিউনিটি পোস্টটা দেওয়ার পরেও আমি লাইভে আসিনি, লাইভটা করিনি। আর আমি কেন আসলাম না বা কিছু সেসবও আমি কোনো ইনফর্ম কিছু করিনি আমার ভিউয়ার্সদের, আমার ফ্রেন্ডসদের। তো সেটা আমার ভীষণ খারাপ লাগছিল। আর সকাল থেকে নানান কাজের চাপ ছিল, তো সেই কাজের জন্য মানে video টাও করে হয়ে করা হয়নি। তাই এখন video টা করছি, করে আপলোড করব। জানি না কতজন দেখবে, <clears throat> কিন্তু যারা দেখবে তাদেরকে আমার এটাই বলার যে আমি কথা দিয়ে কথা রাখতে পারিনি, এই এটা আমার ভীষণ খারাপ লাগছে। আর কেন কথা দিয়ে কথা রাখতে পারিনি, কালকে প্রথমত বিকে মানে দুপুর থেকে আমার মনটা ভীষণ খারাপ ছিল। হঠাৎ করে মনটা খুব খারাপ হয়ে গেল। কারণ দেখো, যতই হোক আমি তো একা একাই সমস্ত কিছুটাই করছি, সমস্ত দায় দায়িত্ব, সংসারের কাজ, বাইরের কাজ, মেয়েদের পরিচর্যা। আমার মেয়েরা বয়সে বড় হলেও কিন্তু ওরা নিজেদেরটা নিজেরা কিছুই করতে পারে না, মানে ওদের চুলে শ্যাম্পুটাও আমাকেই করে দিতে হয়। অ্যালেক্সা যদিও বা কিছু পারে, মান তো কিচ্ছু পারে না। তো সবটাই যেহেতু আমাকে করতে হয়, আর সেইভাবে আমি সব দিকটা ঠিক করে ম্যানেজ করতে পারছি না। আগে যখন অমিত ছিল, তো অমিত অনেকগুলো কাজ, মানে যেমন ধরো বাজার হাট করা, বাইরে দোকান সদাই করা, এগুলো যদি যেমন ও করে দিত, তো সেই দিকটা আমার ম্যানেজ হয়ে যেত। এবার আমি ঘরটা সামলাতাম। এবার এই এইগুলো তো হচ্ছে না, বা আমার পয়সা রোজগারের ইনকামেরও কোনো দরকার ছিল না যখন অমিত ছিল। তো এখন সব দিকটাই আমাকে করতে হচ্ছে, তাই সব সময় সব দিকটা ম্যানেজ করে উঠতে পারছি না। অনেক সময় অনেক দিকগুলো খামতি থেকে যাচ্ছে। এবার সেই খামতি থাকা থেকে দেখো, সংসারের দু একটা কাজে যদি খামতি থাকে তাহলে কোনো অসুবিধা হয় না, কিন্তু মেয়েদের কাজগুলোতে যদি খামতি থেকে যায়, মানে ধরো স্কুলের ড্রেসটা যদি মানে ঠিক মতন কাচার টাইম মতন, যেটা সানডেতে আমার কেচে দিতেই হবে, সেটা যদি না হয়, তাও পরের দিন মানডেতে সেই নোংরা ড্রেসটা পরে স্কুলে যাওয়া, এটা খুবই একটা মানে খারাপ জিনিস। তো এইগুলো আমি ঠিক টাইম মতন ম্যানেজ করে উঠতে পারছি না। ঘরের কাজ টাজ সেরে পার্টির বাড়িতে গিয়ে পার্টি ভিজিট করে তার সাথে কথা বলে এবার বাড়িতে এসে কাচা ধোয়া, কারণ রোববার দিনই আমাকে এই কাজগুলো করতে হয়, তো হয়ে উঠছে না। তো দু এক সময় খামতি থেকে যাচ্ছে, তো তখন ওদের সাথে আমার একটু রাগারাগি হয়ে যাচ্ছে, তখন মানে খুব খারাপ লাগছে যে আমি পারছি না সব কিছুটা। আমি আরও চেষ্টা করছি যে আরও কতটা ভাবে কত তাড়াতাড়ি কাজ করলে বা আরেকটু কত তাড়াতাড়ি উঠতে পারলে সব দিকটা ঠিক করে হয়তো ম্যানেজ করতে পারবো, কিন্তু হয়ে উঠছে না। কেন বলো তো? আমিও তো একটা মানুষ, মানে শরীরটা সবসময় আমারও ঠিকঠাক মতন পারমিট করে না। তাই যেদিন উঠতে দেরি হয়ে যায় সেদিন হয়তো ঠিক মতন ওদের করে দিতে পারি না। তো মানে ওরাও যে সবসময় অবজেকশন করে তা না, বা আমি ওদের সম্বন্ধে কোনো নালিশ করছি না। আমার মনে হচ্ছে যে আমি কোনো দিক থেকে খামতিতে পড়ে যাচ্ছি, আমি আমার আরও করা উচিত, আমি সেটা ওদেরকে করে দিতে পারছি না। এটাই আমি তোমাদেরকে বলতে চাই। আমি তোমাদের কাছে এটাই সাজেশন চাই যে আরও মানে কিভাবে কাজগুলো করলে আমি চটজলদি সব কাজগুলো ম্যানেজ করে উঠতে পারবো। মানে সংসারের যারা দীর্ঘদিন ধরে সংসার করছে তাদের তো একটা অভিজ্ঞতা আছে যে চটজলদি, বা যারা অফিস করে, সংসার বাচ্চা সব কিছু সামলেও যারা অফিস করে তারা তো জানে, তাদের তো আইডিয়া আছে যে মানে চটজলদি কী করে ঘরের কাজগুলোকে ম্যানেজ করে নেওয়া যায়। তো আমি সেইটাই তোমাদের কাছে জানতে চাইছি যে কিভাবে কাজ করলে বা কিভাবে কি করলে মানে আমি সব দিকটা খুব ভালোভাবে ম্যানেজ করে উঠতে পারবো, ওদের কোনো প্রবলেম হবে না। আর এই একটা কারণ। আর কালকে কালকে বলে না, বেশ কিছুদিন ধরেই মানে যত দিন এগিয়ে আসছে, মানে একটা বছর হওয়ার অমিতের বাৎসরিক, যদিও আমি ন মাসেই ওর কাজটা করে ফেলেছি, তার আমি video দিয়েছি আর কেন করিয়েছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তাও একটা বাৎসরিকের দিন বা একটা এক বছর পূর্ণ হওয়ার যে দিন, সেই দিনটা যত এগিয়ে আসছে মানে তত আমি মানে আরও বেশি করে ওর উপস্থিতিগুলো ফিল করতে পারি পারছি। আগে মানে এতদিন ধরে তো করছিলামই, কিন্তু সেটাকে আমার অত মানে এ লাগছিল না, কিন্তু এখন মানে কোথাও থেকে যেন আমারও মনে হচ্ছে যে ও ও একেবারেই চলে যাবে। মানে বলে না যে এক বছর না হলে আত্মার মুক্তি হয় না, সে থাকে ঘোরাফেরা করে, তো এক বছরের কাজের পরে তার বা এক বছর হয়ে গেলে তার মুক্তি হয়। তো সেখান থেকে আমার মনে হচ্ছে যে বউ একেবারেই ছেড়ে চলে যাবে। মানে আগে ওর সাথে ঝগড়া অশান্তি সবই হতো, কিন্তু কাজের মাঝখানে যখন নিজের খুব খারাপ লাগতো, মানে রাগ হতো, কাজ করে ঠিক মতন সামাল দিতে পারতাম না, সারাদিন খাটতে থাকতাম, তো যখন রাগ হতো ওর ওপর চিৎকার চেঁচামেচি করে মানে নিজের ভেতরটা হালকা করতে পেরেছি। বাট এখন তো কেউ নেই, মানে মেয়েদের ওপর চিৎকার চেঁচামেচি করাটা তো বোকামি না, মানে ঘরের কাজে আমি পেরে উঠছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না। এই রিজনে ওদের সঙ্গে যদি আমি চিৎকার চেঁচামেচি করি তো এটা তো এটা তো বোকামি, তো এটা আমি করতে পারি না। তাও দু এক সময় যখন মাথা গরম হয়ে যায় ওদেরকে উল্টোপাল্টা বলে দিই, তখন নিজেরই খুব খারাপ লাগে যে কেন বললাম ওদেরকে, মারধরও করে দিই এক এক সময়। তো তারপরে ভাবি যে ওরাই বা বেচারিরা কোথায় যাবে, আমি ছাড়া ওদের কেই বা আছে। যেমন ওরা ছাড়া আমার কেউ নেই, তেমন আমি ছাড়াও তো ওদের আর কেউ নেই। ওরা ওদের আবদারগুলো, ওদের অভিযোগগুলো আমাকেই বলবে, তো ওরা সেটাই করে। তো সেই সময়গুলো খুব খারাপ লাগে। তো কালকেও খুব খারাপ লাগছিল, ভাবছিলাম লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো, তাহলে একটু মনটা হালকা হবে। দেখো সবসময় আমি এমন একটা পরিবেশে থাকি এখানে, মানে কষ্ট হলে যে তুমি কাঁদবে মন খুলে, তুমি সেটাও করতে পারবে না, কারণ তোমার কান্নার আওয়াজ পেলে আশেপাশে হাসি, ইয়ার্কি ঠাট্টা, কেউ না কারোর কষ্টটা বুঝতে চায় না। কারোর কষ্ট যদি দেখে তাদের তখন আনন্দ মানে শতগুণে বেড়ে যায় বা সহস্র গুণে আনন্দ তাদের বেড়ে যায়। স্বামী যাই হোক, মদমাতাল হোক, অত্যাচারী হোক কি যাই হোক, স্বামী স্বামী হয়। আর ভালোবেসে বিয়ে করেছিলাম না, তো কোনো ছলচাতুরি বা কোনো সম্পত্তির লোভ এইসবের জন্য তো বিয়ে করিনি। এক সেকেন্ড, মান কলেজে গেছে তো ফোন করছে, আমি একটু ফোনটা রিসিভ করে নিই। তো যেটা বলছিলাম, মান কলেজে গেছে তো ফোন করেছিল, তাই ওর সাথে একটু কথা বলে নিলাম। আজকে ফার্স্ট কলেজে গেছে, আজকের vlog আসবে, দেখবে তোমরা কি সেজে গেছে কলেজে। যাই হোক, ফোন ও মান ফোন করাতে যে ভেতরে যে কষ্টটা হচ্ছিল সেটা এই হয়ে গেল, কেঁদে ফেলেছিলাম। তো মানুষ অন্যের কষ্টটা বোঝে না, অন্যকে কাঁদতে দেখলে, অন্যকে কষ্ট পেতে দেখলে মানুষ আনন্দ পায়। তো সেখানে আমি মানে মন খুলে কাঁদতেও পারি না, নিজের মানে কাউকে তো বলতে পারি না, কারণ বলার আমার কেউই নেই, আমার আমার কথা শোনার মতন কেউই নেই। আর video করে বারবার করে বলা, এগুলো আমার কোথাও যেন মনে হয় সিম্প্যাথি করা, আমি সেটাও চাই না। বাট সবসময় চেপে রাখাও যায় না, সবসময় সেটা সহ্য করাও যায় না।
তো কালকে এইসবই ভাবতে ভাবতে তারপরে মানে প্রচণ্ড লেভেলে কি কান্নাকাটি করেছি। আমি আমি এইরকম কান্নাকাটি করি না, কারণ আমি জানি আমি কান্নাকাটি করলে আমার মেয়েদের খুব কষ্ট হয়। মানে অ্যালেক্সা তো যখন নিচে এসছে দেখছে আমি মানে এখানে মেঝেতেই শুয়ে এইটাকে নিয়ে কাঁদছি, কারণ এইটা আমাকে অমিত দিয়েছিল। আমার আমার কাছে দেখবে এরকম মানে এই এত বড় না, এর থেকেও ছোট খুচকা খাচকা অনেকগুলো আছে, আমার ভীষণ ভালো লাগে, মানে আমি ওদের ভীষণ ভালোবাসি। তো এটাকেই চেপে ধরে কাঁদছিলাম, মানে খুব খুব কষ্ট হচ্ছিল যে আমি তো কারোর উপর আর চিৎকারও করতে পারি না, কাউকে বলতেও পারি না কিছু। তো অ্যালেক্সা নিচে এসে দেখে যাবে আমি কাঁদছি, তো মানে ও আমাকে প্রথমে কয়েকবার বলেছে তুমি মা চুপ করো, মা চুপ করো, কেঁদো না, আমার কষ্ট হচ্ছে, এবার কিন্তু আমি কেঁদে ফেলবো, তুমি চুপ করো, অনেকবার বলেছে। কিন্তু দেখো যখন ভেতরটা ফেটে যায় না কষ্টে অভিমানে, তখন কান্না সহজে থামে না। হ্যাঁ, তো থামতে পারছিলাম না, নিজেকে থামাতে পারছিলাম না। তো আমাকে দেখে দেখে ও কান্নাকাটি শুরু করে দিল যে মা কেন কাঁদছে। ও আমাকে অনেকবার জিজ্ঞেস করেছে কি হয়েছে, তুমি কেন কাঁদছো, কেউ কিছু বলেছে? ও সবার এক এক করে নাম ধরে ধরে জিজ্ঞেস করছে, দাদান কিছু বলেছে, বিক্কু কিছু বলেছে, বুবু কিছু বলেছে, এরকম জিজ্ঞেস করছে। আমি বললাম না, কেউ কিছু বলেনি। তো খুব খারাপ লাগছিল যে আমি সব কিছু ম্যানেজ করে উঠতে পারছি না। আর যত দিন চলে আসছে তত মনে হচ্ছে যেন একেবারেই হয়তো হারিয়ে ফেলবো। একদিন তো মানে রাত্রিবেলা খাওয়ার পরে যখন বাসন মাজতে বসেছি, বাসন মাজছি, আমি রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে যেত, তো ও বাইরে যেত সিগারেট খেতে, সিগারেট খেয়ে আসতো, এসে দরজার বাইরে যে মানে জুতোটা ছাড়তো তো তো তার একটা শব্দ হতো। তো আমি ওকে বলতাম তুমি শব্দ করে কেন জুতো ছাড়ো, শব্দ জুতোতে শব্দ করতে নেই। তো আমি বাসন মাজতাম আর ও বাইরে জুতো ছেড়ে ঘরে ঢুকতো, তো জুতোর শব্দে আমি বুঝতে পারতাম যে ও এসছে। তো সেদিন হঠাৎ ওরকম জুতোর শব্দ, তো আমি পেছন ঘুরে দেখলাম, দেখলাম কেউ নেই, কেউ নেই ঘরে, মানে দরজার পর্দাটা টানা, কেউ নেই। মানে আমার এক সেকেন্ডের জন্য মনে হলো যে আমি মানে আমার মনেই ছিল না যে ও নেই। আমার মানে জুতোর শব্দটা কানে আসাতে না আমার মনে হচ্ছে যে ও ঢুকবে ঘরে। আমি ঝট করে পেছন ঘুরে তাকালাম, মানে যেটা আগে করতাম অভ্যাসের মতন, তো তাকালাম, দিয়ে বোকার মতন তাকিয়ে রইলাম যে আর তো কেউ ঢুকবে না দরজা দিয়ে, অন্তত ও তো আর ঢুকবে না।
তারপর বাসন টাসন কিচ্ছু মাজলাম না, সব ওরকম ফেলে রেখে আমি হাত ধুয়ে ওপরে চলে গেলাম। তখন একটা ভেতরে কেমন যেন লাগছিল, আমি ওপরে চলে গেলাম। দিয়ে সেদিনটা গেল। আরেকদিন রান্না করছি এরকম দুপুরবেলা, আমি যদি বাড়িতে থাকতো বা বাড়িতে থাকলেও রাস্তা থেকে ঘুরে টুরে এসে পেছনে, মানে আমি যেখানটা বসে কথা বলছি এই জায়গাটা ও চুপ করে দাঁড়িয়ে থাকতো, আর আমি ওপাশটায় রান্না করতাম। ঘরটা তো ছোট। এবার সেদিন রান্না করতে করতে আমার হঠাৎ মনে হলো যে পেছনে দেখো, এবার একটা বড় মানুষ আর একটা বাচ্চা মানুষ, অবয়বে একটা বোঝা যায় না যে কেউ দাঁড়িয়ে আছে, কেউ আছে পেছনে, এটা একটা ফিল হয়। তো আমার রান্না করতে করতে হঠাৎ মনে হলো পেছনে কেউ দাঁড়িয়ে আছে, আর তখন আমার মানে একদমই এটাই ফিল হচ্ছে যে অমিতই দাঁড়িয়ে আছে। ইভেন শুধু ও দাঁড়িয়ে আছে না, ও কীরকম পোশাক পরে আছে আমি সেটাও মনে হচ্ছে ফিল করতে পারছি, আমি বুঝতে পারছি। তো আমি প্রথমে পেছন ঘুরে তাকাচ্ছিলাম না, আমি সোজাসুজি আমার রান্নার ওখানে যে জানলাটা আছে ওটা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ বাদে আমি ভাবলাম যে না, আমি পেছন ঘুরে তাকাই। তো আমি তাকালাম, তাকে আমার একটুও ভালো লাগছিল না। দিয়ে আমি বেল বাজালাম, মান আসলো, মানকে বললাম এখানেই বস, উপরে যাবি না এখন, আমার ভালো লাগছে না, আমার একা থাকতে ভালো লাগছে না। আর অমিত না এরকম করতো, ও ঘরে ঢুকে চুপচাপ দাঁড়িয়ে থাকতো আমার পেছনে, আমি ওদিকে রান্না করতাম, ও চুপ করে দাঁড়িয়ে থাকতো। এবার আমি হয়তো হট করে পিছন ঘুরতাম, ওকে দেখতাম, দেখে হয়তো চমকে যেতাম। এবার মানুষ যদি একটা পিছনে এসে চুপ করে দাঁড়িয়ে থাকে, আচমকা তাকে দেখলে তো তখন একটা মানুষ চমকে ওঠে না, আমি চমকে যেতাম। তখন আমি একটু চিৎকার করতাম যে তুমি ঘরে এসছো, তুমি বলবে না, আমি চমকে গেলাম, ভয় পেয়ে গেলাম, এরকম হতো। ও যেদিন চলে যায় সেদিনকে ও যেই জামা কাপড় পরেছিল সেগুলো তো ফেলে দিতে হয় হিন্দু ধর্মে, সেই বিছানাপত্র, মানে ও তো ঘুমের মধ্যেই তো হয়েছে ভোর সকালে সাতটার সময়, তো ও শুয়েই ছিল, তো সেই সব জিনিস সব কিছু ফেলে দিতে হয়। শুধু সেই জিনিসগুলোই ফেলেছি, আর কিছু ফেলিনি। আর ওর জন্য মানে নতুন জামা প্যান্ট বানিয়ে রেখেছিলাম, একটা গেঞ্জি কিনে রেখেছিলাম আর একটা প্যান্ট বানিয়ে রেখেছিলাম, কারণ ওর প্যান্ট ফ্যান্ট জামাগুলো আমি বানিয়ে রাখতাম, মানে কারিগরকে দিয়ে আমি বানিয়ে বানিয়ে রাখতাম। ওর এসবের কোনো এ ছিল না যে বানাতে হবে পরতে হবে, এরকম কোনো কিছু ছিল না, তো আমি করে রাখতাম। তো একটা নতুন জামা প্যান্ট ওই শ্রাদ্ধ শান্তির সময় ওকে ওর উদ্দেশ্যে ব্রাহ্মণের ওখানে ভূজ্য যেখানে থাকে সেখানে দিতে হয়, সেখানে দিয়েছিলাম, ব্যাস, আদার্স আর কোনো কিচ্ছু ফেলিনি।
এতদিন আমি যেটা ইউজ করছিলাম, মানে আমার ফোনটা খারাপ হওয়ার পর এটা ছিল অমিতের ফোন, ঠিক আছে, তোমাদের দেখাই। ওর ফোনটা মানে আমার ফোনের থেকেও ফিচার্সে কম। এটা ছিল ওর ফোন, ভিভোর। হ্যাঁ, এটা ছিল অমিতের ফোন। তো এটা মানে ফোর জি ফোন হচ্ছে, ফোর জি র্যাম আর চৌষট্টি জিবি স্টোরেজ। আর আমি যেই ফোনটা ইউজ করতাম, যে ফোনটা আমার খারাপ হয়ে গেছে, সেটা হচ্ছে ফোর জি র্যাম আর ফোর জি এক্সটেন্ড করা যাবে, ফোর জি ফোন, আর হচ্ছে সেটা হচ্ছে একশো আঠাশ জিবি স্টোরেজ। আমার ফোনের video কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি এই ফোনটার থেকে অনেক বেটার। তো আর যেই যেহেতু এই ফোনটা আমি ইউজ করতাম না, আমার আমার ভালো লাগতো না ইউজ করতে, কারণ এটা ওর ছিল তো, ও মানে ফোন ছাড়া থাকতো না, ও পারে তো পায়খানাতেও ফোন নিয়ে যাবে, এরকম ছিল। সবসময় ফোন, মেয়েদের সঙ্গে ঝামেলা ফোন নিয়ে, আমার ফোন দে, আমার ফোন কেন ধরেছিস, আমার ফোন ধরবি না। তো এই জন্য আমি ফোনটা ধরতাম না, ফোনটা পড়েই ছিল। হ্যাঁ, চার্জ টার্জ দিয়ে ওর সিমই ছিল, ওর দুটো সিম ছিল, একটা ডোকোমো আর একটা জিওর, একটা জিও ছিল, একটা ডোকোমো ছিল। তো দুটো সিমই এর মধ্যে ছিল, সিমগুলো এখনও আছে। ওর জিও সিমটা এটার মধ্যে আছে, আর ডোকোমো সিমটা অ্যালেক্সা নিয়েছে ওর স্কুলের অনলাইন ক্লাসের জন্য। তো এই ফোনটা আমি ইউজ করছিলাম না। তো মান বললো, মা ঘরে সব কিছু এতগুলো ফোর জি ফোন, তো এই ফোনটা তো মানে সব থেকে মানে এর ফিচার্স কম, তো এটাকে আমরা এক্সচেঞ্জ করে একটা ফাইভ জি ফোন নিয়ে নিই, তাহলে আমাদের আর রাউটার লাগবে না, মানে ওয়াইফাই কানেকশানটা তাহলে লাগবে না। তো বললাম ঠিক আছে। এবার আমরা মানে ঠিকও করলাম যে কবে গিয়ে আমরা এই ফোনটা এক্সচেঞ্জ করে একটা ফাইভ জি ফোন নেব। মানে আমরা ফাইভ জি ফোন নিতে যাব, তার দু একদিন আগের মধ্যে আমার ফোনটা খারাপ হয়ে গেল। মানে আননেসেসারি, কোনো খারাপ হওয়ার কারণ ছিল না। আমি মান মানদে মানের সাথে ওর সেই ফ্র্যাঙ্কফিনের যে কনফারেন্স ছিল সেখানে গিয়েছিলাম, সেখানে video করতে করতে আমার ফোনটা হঠাৎ করেই এরকম হয়ে গেল। আর যেই ফোনটা আমি দিয়ে দেবো ভেবেছিলাম, সেই ফোনটা, যে ফোনটা আমি ইউজ করছিলাম না, ইউজ করবো না ভেবেছিলাম, সেই ফোনটাই আমাকে হাতে ধরে ইউজ করতে হলো সমস্ত কিছু। মানে আমি করতে চাইছিলাম না যেগুলো, সেগুলো আমাকে করতে হলো।
আর তারপরে মনে হলো যে এই ফোনটা বাইরে যেতে চায় না, এই ফোনটা এখানেই থাকতে চায়। তো এই ফোনটা যাতে খারাপ না হয়ে যায়, আর এটা এটা যদি কোনো দিন খারাপ হয়েও যায়, এটা তো কোনো গ্যারান্টি নেই যে ফোনটা কোনো দিন খারাপ হবে না, ফোনটা কোনো দিন না কোনো দিন খারাপ হয়ে যেতেই পারে। তো এই ফোনটা যদি কোনো দিন খারাপও হয়ে যায়, এটাকে আমি কোনো দিন ঘরের বাইরে করব না, এটা এরকমই এখানেই থাকবে। আর এটা যাতে অনেক দিন চলে, এটা যাতে অনেক দিন থাকে আমার সাথে, তাই জন্য এটাকে আমি এরকম দেখো ব্লু কভারই পরিয়েছি, যেহেতু ফোনটা ব্লু তাই এটাকে আমি একটা ব্লু কভার পরিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফোন। আর এটা ওর আরেকটা জিনিস, এই এই দুটো জিনিস ছাড়া ও অকেজো ছিল। মানে ঘর থেকে বেরিয়ে যেত, বেরিয়ে গিয়ে বলতো আমার চশমাটা দাও, জানলা দিয়ে ঘুরে আসতো আমার চশমাটা দাও। সেদিনও সকালবেলা যখন আমি ঘরে ঢুকি, ও চশমাটা এরকম খোলা ছিল, মানে রাত্রিবেলায় ফোনে কিছু দেখছিল, দরজার কাছে এই এইরকমভাবে রাখা ছিল চশমাটা। আমি চশমাটা সরিয়ে ফোল্ড করে তাকের ওপর রাখি, রেখে তারপর আমি ঘরে ঢুকি। সেই যে সেদিন তাকের ওপর রেখেছিলাম, আর এই আজকে তোমাদের দেখানোর জন্য এটা আমি হাতে ধরলাম। চশমাটা নোংরাও পড়ে গেছে, চশমাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে মুছে দিতাম ওকে। এই এই জিনিসগুলো ঘরের বাইরে কোনোদিন যাবে না, এই দুটো জিনিস এই ঘরের বাইরে কোনোদিন যাবে না। আর ওর জামা কাপড় সেগুলো সমস্ত আলমারিতে তুলে দিয়েছি। ও বলতো তুমি একটা ভালো ভালো জামা কাপড় আমাকে পরতে দাও না, আমি একটা ভালো জামা কাপড় পরলেই তোমার মনে সন্দেহ শুরু হয়ে যায়, যখন তোমার সাথে কোথাও বেরোবো তখন তুমি ভালো জামা কাপড় দাও, এছাড়া তুমি একটা ভালো, হ্যাঁ অফিসে কোনো মিটিং থাকলে তখন তুমি ভালো জামা কাপড়, এছাড়া তুমি আমি বাইরে মানে পাড়াতে ঘুরলে তুমি আমাকে ভালো জামা কাপড় দিতে চাও না কিসের জন্য? আসলে আমি দিতাম না, কারণ ওর কোনো মানে দিশা ছিল না, নোংরা ফোংরা করে ইভেন এমনও মানে তাস খেলতে যেত, যেখানে বসে তাস খেলতো, মানে একদিন তো প্যান্টের মধ্যে কুকুরের পটি মাখিয়ে নিয়ে এসেছিল, তো এইরকম ছিল। আর সেগুলো তো কাঁচা ধোয়া আমাকেই করতে হতো, সেই জন্য আমি দিতাম না। আজকে সেই ভালো জামা কাপড়গুলো সব পড়ে রয়েছে আলমারিতে, পরার পরার মানুষটা চলে গেছে।
তো প্রথমে যখন মন খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল, তখন কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম যে আমি লাইভে আসবো। মনে হচ্ছিলো যে লাইভে আসলে তোমাদের সাথে কথা বললে এটা ঠিক হয়ে যাবে, এতটা খারাপ লাগবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যে মন খারাপটা হচ্ছে সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু লাইভের টাইম আস্তে আস্তে মানে এতটাই কষ্ট হচ্ছিল, মানে এইরকমভাবে কান্নাকাটি আমি করি না, আমি কাঁদতে চাই না তো, কারণ আমি কাঁদলে বললাম এই মেয়েরাও কষ্ট পায়। তো কালকে আর মানে থাকতে পারিনি, তো সেই সেই কারণে শরীরটাও খারাপ লাগা শুরু হলো, মাথা ফাতা ঘোরা শুরু হয়ে গেছে ততক্ষণে, মানে আর ভালো লাগছিল না, আর নিতে পারছিলাম না, কাঁদতে কাঁদতে মানে খুবই বেহাল মতন হয়ে গেছিলাম। তো সেই জন্য আর কালকে লাইভে আসতে পারিনি। তো এটাই বলার ছিল, সবাই আমাকে মার্জনা করো, আমি কথা দিয়ে কথা রাখতে পারিনি, আসবো বলে লাইভে আসতে পারিনি। আর চেষ্টা করবো এবার থেকে রোজ রোজ আসার লাইভে, কারণ আমি লাইভে আসলে তোমাদের সাথে কথা বললে আমার মনে হয় আমার ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কিছু আমার বলার নেই, কারণ ঠিক আছে, চলো বাই, টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।